হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন এবং কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, কি কোথায় আছেন। এবং আজকের লাইভটাতে আমি মানে একটু র্যান্ডমলি লাইভে এসেছি। আজকে আমার বার্থডে না, অ্যাকচুয়ালি আজকে আমার পেজ আর্টস অফ পিয়া, এটা তো আমার নতুন পেজ। নতুন পেজ বলতে এখানে হচ্ছে আমাদের ইয়া করা হয়, কি বলে, হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো ওয়ালাইকুম আসসালাম। আজকে হচ্ছে আমি লাইভটা বেসিক্যালি আজকে আমার আর্টস অফ পিয়ার যে পেজটা আছে, আর্টস অফ পিয়ার 5 বছর হলো, পেজের না আমার বিজনেসের 5 বছর হলো, পেজের আগে অনেক আগেই 5 বছর কমপ্লিট হয়ে গিয়েছিল। সো আর্টস অফ পিয়া আগে আমি শখ করে জাস্ট একটু খুলেছিলাম মেহেদি রিয়া নিয়ে, বাট পরবর্তীতে মানে এটাই হচ্ছে আমার রুজি রুটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো এই তো।
আমি একটু লাইভটা শেয়ার করে দিই, যেহেতু এটা আমার নতুন পেজ, তাই লাইভটা একটু শেয়ার করে দিচ্ছি। আপনারাও একটু লাইভটা শেয়ার করে দিবেন, আর কে কোথা থেকে আছেন সেগুলো আমাকে একটু জানাবেন। ওকে, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। Happy birthday Arts of PiYa, thank you so much আপু। হ্যাপি বার্থডে আপনাদের সবাইকে, কারণ আপনাদের সবাইকে মিলে আমরা একটা ফ্যামিলি, অ্যান্ড এই ফ্যামিলির সাথে আমরা এতদিন ধরে আছি, এই ফ্যামিলিকে নিয়ে আছি। সো এই ফ্যামিলিটা আমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট একটা জায়গা, এই ফ্যামিলিটা আমার। সো আপনারা আমার সাথে এতদিন ধরে আছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমি একটু লাইভটা শেয়ার করে নিয়ে দেন হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলবো আজকে। নেটওয়ার্ক এত প্রবলেম আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আপনি ভালো আছি, আপনারা কেমন আছেন? কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। Happy birthday, happy birthday to Arts of PiYa. আজকে কিন্তু আমার জন্মদিন না, ঠিক আছে? আমার নেক্সট মান্থে আমার জন্মদিন, আজকে আমার জন্মদিন না, আজকে হচ্ছে আমার আর্টস অফ পিয়ার জন্মদিন। ওকে আপু, আপনাকে অনেক ভালোবাসি, thank you so much. আমি লাইভগুলো জাস্ট একটু শেয়ার করে দিয়েছিলাম, যেহেতু এটা আমার নতুন পেজ, নতুন পেজ থেকে লাইভে আসলাম, ভাবলাম যে নতুন পেজ থেকে লাইভে আসি। আপনি কি চট্টগ্রামে আসছেন? না, চিটাগাংয়ে এখনো আসি নাই, চিটাগাংয়ে যাবো ইনশাল্লাহ খুব সুন। অনেক সুন্দর লাগছে তোমার, thank you. So আজকের দিনে আমি আমার বিজনেসটা স্টার্ট করি, আর্টস অফ পিয়ার জার্নিটা স্টার্ট করি। তাই আজকের দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল এবং আজকের দিনটা ভোলার মতো না আমার জন্য, কারণ আজকের দিনেই আমার সব কিছু, আল্লাহর রিজিক আমাকে আজকের দিনে এত ভালো একটা রিজিকের ওয়ে করে দিয়েছিল, সেজন্য আল্লাহর কাছে অশেষ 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 ধন্যবাদ। আর অ্যাকচুয়ালি বলার কিছু নাই আমার। আর আপনাদের সাথে একটু হ্যাপি মোমেন্ট শেয়ার করতে আসছিলাম। আপনারা অনেকেই জানেন যে হচ্ছে আমাদের বাসায় একটা নতুন মেহমান আসছে, মেহমান বলতে হচ্ছে নতুন একজন মানুষ আসছে। সো তাকে নিয়ে আমরা আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম।
তাকে নিয়ে আমাদের সময়টা এখন যাচ্ছে, তাই আমাদের পেজে হচ্ছে তেমনভাবে আমরা অ্যাক্টিভ থাকতে পারছি না। সো ব্যাপার না, আমরা ইনশাল্লাহ নেক্সট মান্থে আপনাদের পছন্দের শহর রাজশাহীতে আমরা আসছি। নেক্সট মান্থে আপনাদের সাথে দেখা হবে রাজশাহীবাসীর সাথে, এবং হচ্ছে নেক্সট মান্থ থেকে আপনাদের ইনশাল্লাহ আমরা কি বলে শোরুমটা ওপেন করবো ইনশাল্লাহ। গু খাবেন আপু? না না, আমি খাবো না, গু খাবো না। আপনি হয়তো বা খান, সেই জন্য আমাকে অফার করছেন, বাট thank you, আমি এটা খাই না। চট্টগ্রামে কখন আসবেন? চট্টগ্রামে নেক্সট মান্থে আমি বলতে পারছি না আপু, নেক্সট মান্থে মনে হয় রাজশাহীতে একটু বেশি টাইম দেওয়া হবে। চিটাগংয়েও আসবো, রাজশাহীতেও যাব। আর আপনাদের জন্য, আপনাদের সাপোর্ট, এত এত সাপোর্ট, আমি অ্যাকচুয়ালি কখনোই, আমি না আসলেই আমি কখনোই ভাবি নাই যে আল্লাহ তাআলা আমাকে এত বড় একটা সুযোগ দিবে, প্লাস হচ্ছে আল্লাহ আমাকে এত বড় একটা নিয়ামত দিবে সব কিছুর জন্য। জন্ম কত সালে? আর্টস অফ পিয়ার জন্ম হচ্ছে 18 সালে। আর্টস অফ পিয়ার জন্ম 18 সালে, 28শে অক্টোবর আর্টস অফ পিয়ার জন্ম। তাই আর্টস অফ পিয়ার আজকে 5 বছর হলো। ওটা আমার একটা বাচ্চা, মানে থাকে না যে আর্টস অফ পিয়া আমার কাছে একটা বেবির মতো, তাকে আমি লালন পালন করে আস্তে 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 বড় করেছি, উইদাউট এনি হেল্প। হেল্প বলতে উইদাউট কারো সাপোর্টে বা কারো থ্রু দিয়ে বড় হয় এমন কোনো কিছু না। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার বোন, আমার মা, মানে আমার ফ্যামিলি সবার একটা সাপোর্টে আমি এত দূর পর্যন্ত আসতে পেরেছি। এবং পসিবলও না আমার একা ওঠা, এই জিনিসটা থেকে একা ওঠা আমার কাছে পসিবলও ছিল না। আর আর্টস অফ পিয়ার জার্নিটা খুবই মজার, খুবই এক্সাইটিং, খুবই থাকে না হ্যাট্রিক, প্লাস হচ্ছে খুবই শান্তির একটা ছিল, এখনো আছে। আল্লাহর যদি অবদান হয় বা আল্লাহ যদি আমাকে রিজিক দেয়, আর্টস অফ পিয়ার জার্নিটা ইনশাল্লাহ আমি চালিয়ে যেতে চাই, বাকিটা আল্লাহ ভরসা। জাতির ক্রাশ হঠাৎ লাইভে, জাতির ক্রাশ অলওয়েজ লাইভেই থাকে, আপনি হয়তো বা আজকে হঠাৎ দেখে ফেলেছেন। আজ দেখতে অনেক কিউট লাগছে। না না, আমি অ্যাকচুয়ালি মানে আমাদের বাসায় সবাই অনেক টায়ার্ড, কারণ হচ্ছে জানেন তো একটা বাসায় যখন একটা বেবি আসে তখন সব অ্যাটেনশনটা সব কিছু তাকে ঘিরেই হয়, এবং আমাদেরও এটা ভিন্ন কিছু না, বা আমাদেরও একদম সেম জিনিসটাই হয়েছে। সো বাবু এখন ঘুমাচ্ছে, আমি তাকে একটু ঘুম পাড়ায় দিয়ে জাস্ট হচ্ছে ভাবলাম যে আজকে আর্টস অফ পিয়ার জন্মদিন, সো আপনারাও তো আমার একটা ফ্যামিলি, সো আপনাদেরকে কেন আমি ভুলে যাব। তো আপনাদের কাছেও আমি সেজন্য একটু আসলাম আপনাদের সাথে আমাদের খুশির মুহূর্তগুলো শেয়ার করতে। আর অ্যাকচুয়ালি কেক টেক কাটা আমি ওই অ্যারেঞ্জমেন্টগুলো আমি অ্যাকচুয়ালি করতে পারি নাই, কারণ আমরা অনেক বিজি, আমরা ঘুমাতেই পারছি না। কালকে যেমন সারা রাত আমি ঘুমাতে পারিনি, বাবু কাঁদছে, অ্যান্ড হচ্ছে সারাদিন মানে এই কাজ ওই কাজ, রুমটার অবস্থা জাস্ট ম্যাস হয়ে আছে আমার রুমটা, কারণ এত এত পিয়ার বক্স আসছে, এত এত গিফটস আসছে, এত এত কার্টুন হয়েছে বাসাটার মধ্যে। সো এগুলা সবকিছু মিলায় অনেক এক্সস্টেড আমি, বাট ভালো লাগতেছে। এক্সপিরিয়েন্সগুলো অনেক নতুন তো, প্রথম আমাদের বংশে বলতে কি আমাদের বোন ভাই বোনদের মধ্যে মানে ফার্স্ট বেবি হয়েছে আমাদের বংশে। সো বোঝেন আমাদের কি ধরনের একটা এক্সাইটমেন্ট এবং কত ধরনের নতুন নতুন এক্সপিরিয়েন্স দিয়ে আমরা যাচ্ছি। ঠিক যেমন আর্টস অফ পিয়াকে আমি শুরু করেছিলাম, নতুন নতুন এক্সপিরিয়েন্স গেইন করেছিলাম, ঠিক তেমনই বাবুটা হয়েছে, বাবুটাকে নিয়েও নতুন নতুন এক্সপিরিয়েন্স গেইনটা হচ্ছে। ইনশাল্লাহ তারও বার্থডে আসবে, তারও সেও বড় হবে, আমার আর্টস অফ পিয়াও বড় হবে। তো আপনারা দোয়া করবেন আমাদের দুজনকারই জন্য এবং এভাবেই আমার পাশে থাকবেন। হ্যাপি বার্থডে আপু, আমার বার্থডে না, আমার বলতে গেলে আমার একটা বাচ্চার বার্থডে, বাচ্চা বলতে আমার আর্টস অফ পিয়ার বার্থডে। আমার কিন্তু রাগ হইতেছে কেন মিম মিম আপু, কেন আপু চট্টগ্রাম আসবেন না? হ্যাঁ যাবো ইনশাল্লাহ, খুব সুন যাবো। আমি চিটাগং অনেক দিন ধরে যাইনি। অনেকে জিজ্ঞাসা করছিলেন যে আপু আপনি এখানে কেন, বা হচ্ছে কি বলে আপনি চিটাগং যাচ্ছেন না কেন। এটার রিজন ছিল অ্যাকচুয়ালি, আমি প্রকাশ করতে চাইনি ফার্স্টে, কারণ আমার মনে হয়নি যে প্রকাশ করাটা বা বলাটা খুব ইম্পর্টেন্ট কোনো কিছু ছিল। সো আপনাদের জাস্ট যেটা জানা দরকার ছিল সেটাই আমি জানিয়েছি আপনাদেরকে। আপু খুলনায় আসবেন না? আমি খুলনা থেকেই কালকে আসছি, আমি খুলনায় ছিলাম, খুলনা থেকেই মাত্র কালকে আসছি। বাবুটা হচ্ছে আমার বোনের মেয়ে, আমার আপন ভাগ্নি হবে না? হ্যাঁ আপন ভাগ্নি, প্রথম যেটা বলে মেয়ে, তার উপর। আর আমার ছোট থেকেই মেয়ে বাবুর প্রতি আলাদা একটা সফট কর্নার থাকতো, এবং আপু যখন প্রেগনেন্ট হয়েছে এবং আমি ফার্স্ট স্টেপ বলছি যে আপু প্লিজ একটা মেয়ে পয়দা করো প্লিজ, আর যখন আমি দেখছি যে একটা মেয়ে হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আপু আমার কিন্তু অনেক রাগ হইতেছে কেন? ফারিহা ইসলাম আপু বলেন তো কেন এত রাগ, বলেন কি হয়েছে? দিনাজপুর, হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তা আপনারা কেমন আছেন? আপু কখন আসবেন চিটাগং? আহারে চিটাগং কখন আসবো কখন আসবো এটা বলে বলে তো পাগল বানা ফেলতেছেন আমাকে।
জানি না, আমি অ্যাকচুয়ালি জানি না। রিসেন্টলি কক্সবাজার যাবো ইনশাল্লাহ, তখন হচ্ছে। আপু বেবির নাম কি রাখছেন? আমি তো আপনাদের কাছে সাজেশন চাইছি, এখন ওখান থেকেও কিন্তু আমি অনেক ভালো ভালো নাম পাইছি। ওখান থেকে আমার কয়েকটা নাম পছন্দ হয়েছে, ওগুলো আমি স্ক্রিনশট তুলে রেখেছি, দেখি বাবুর নাম কি দেওয়া যায়। Do you receive PR? জি আপু, আমার পিআর রিসিভিং পেজটা আমি হচ্ছে আর্টস অফ পিয়াতে মেনশন করে দিয়েছি, সেখানে গেলে পাবেন নরেন আফরোজ এক্সট্রা, যেটার 19,000 লাইক আছে বা ফলোয়ার্স আছে। আপুর চুলগুলো অনেক সুন্দর, এত লম্বা কেমনে? আমার page Arts of PiYa hair oil মেখে, এখানে ছিল হেয়ার অয়েল, এই যে this hair oil, আমার পছন্দের। আমার জার্নি শুরু হয়েছিল এতটুকু একটু বোতল দিয়ে, এতটুকু একটা লেভেল ছাড়া, তারপর হচ্ছে কোনো প্যাকেজিং ভালো ছিল না, হোম ডেলিভারির কোনো বালা মানে হোম ডেলিভারির কোনো কথাই ছিল না। তারপর সুন্দরবনের মাধ্যমে আমরা মানে ডেলিভারি দিতাম, ফুল টাকা বিকাশ করতে হতো, কাস্টমারকে কনভিন্স করতে হইতো যে না আমরা ফেক না। মানে আমার লিটারেলি 2 বছর গেছেই হচ্ছে আপনার এটা বিলিভ করাতে যে আমরা টাকা মেরে খাবো না, ঠিক আছে। এই জার্নিটা ফার্স্টেই আমার শুরু হয়েছিল যে 18 সাল থেকে, তো 18 সালের দিকে তো আমরা অনলাইনে এইভাবে শপিং করতাম না। অনলাইনে শপিং বেড়েছে তো আপনার করোনার পর, মানে করোনার যখন সময় তখন থেকে অনলাইন শপিংটা অ্যাকচুয়ালি মানুষজন বেশি ওটাতে নির্ভরশীল হয়েছিল। তার আগে তো মানুষজন সেরকম তেমনভাবে অনলাইন শপিং করতো না। তো আমার জাস্ট এটা বিশ্বাস করাতেই চলে গিয়েছিল যে আমরা টাকা মেরে খাবো না। অনেকে কল করে হচ্ছে যখন আমাদের বিকাশ নাম্বার থাকতো তখন হচ্ছে বলতো যে আপু আপনাদের তো হচ্ছে আমরা যে টাকা দিব, টাকা আপনারা যদি মেরে দেন তাহলে কি হবে? আমি বলি ভাই আমরা যদি আপনার 100-200 টাকা বা 350 টাকা নিয়ে তো আমরা বড়লোক হয়ে যাব না, বা 380 টাকা নিয়ে তো আমরা বড়লোক হয়ে যাব না, তাই না? এই জিনিসগুলো বোঝাতে পারতাম না, অনেকে বুঝতো অনেকে বুঝতো না। আর সেই টাইমে তো আমার ফেস ভ্যালুও খুবই কম ছিল বা মানুষজন আমাকে খুব কম চিনতো, তাই বিশ্বাস করাটাও একটু ডিফিকাল্ট হয়ে গেছিল তখন। বাট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মানুষের বিশ্বাসটা অর্জন করতে পেরেছি। এই 5টা বছর লেগেছে মানুষের বিশ্বাসটা আমার অর্জন করতে, বাট আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন। আমার এর মাঝখানে অনেক বিপদ গেছে, রিসেন্টলি আমার অনেক বড় একটা বিপদ থেকে আমি উঠে এসেছি। উঠে আসার মেইন যে জিনিসটা ছিল সেটা ছিল আপনারা আমাকে এত পরিমাণে সাপোর্ট করেছেন, এত পরিমাণে সাপোর্ট করেছিলেন যা আমি কল্পনার বাইরে ছিল। অ্যান্ড মানে বলার বাইরে অ্যাকচুয়ালি সেই ফিলিংস, সেই সাপোর্ট আমাকে কখনো সামনাসামনি দেখেন নাই, বাট আমার প্রোডাক্টকে এত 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 বিশ্বাস করতেছেন, এই জন্য আমি অনেক বেশি হ্যাপি। এবং এটাই হচ্ছে আমার বিজনেসে যদি বলতে গেলে এটা সবচেয়ে বড় পাওয়া ছিল আমার বিজনেসের মধ্যে। আর যেগুলো বাইরে সেগুলো তো আলাদা হিসাব, বাট বিজনেসের সবচেয়ে বড় পাওয়া যেটা ছিল মানুষজনের ভালোবাসা, মানুষজনের মানে কি বলবো, মানুষজনের ভালোবাসা, মানুষজনের এই যে আগ্রহটা, এই জিনিসটা আমার অনেক ভালো লাগে অ্যান্ড অনেক ভালো লাগছে। এই 5টা বছর হয়ে গেল। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুমি আমাকে রিপ্লাই দাও না কেন? আমি রিপ্লাই দিই তো। আবার তোমার ফটো আমার ওয়ালপেপারে দিয়ে রাখছে। Thank you. আমার ওয়ালপেপারে আমার মায়ের সাথে ছবি, এই একটাই ওয়ালপেপার আমার, আর কোনো ওয়ালপেপার নাই। এই ছবিটা আমার কেন জানি খুবই ভালো লাগে। তখন আমিও একটু ছোট ছিলাম অ্যান্ড আমার মাও কত ইয়াং ছিল, সুন্দর লাগে আমার মাকে এখানে, সেজন্য এটা দিয়ে রাখছি। Love you sweetheart, thank you আপু। আচ্ছা ওকে, আমি অনেক রাতে লাইভে আসছি। আমি লাইভে আসার কথা তার আগে, বাট বাবু কান্না করতেছিল তাই লাইভে আসতে পারি নাই, সেজন্য। না এখান থেকে না এই যে শাড়িটা বের করে একটা ব্যাগে ঢুকে রাখে, এটা মনে হয় ফেরত দিতে হবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? হ্যালো কান্তা, কি খবর? কান্তা শোরুম কেমন আছে সেটা আগে বলো। আপু আজকে আমারও বার্থডে এবং আপনারও, না আমার বার্থডে না, আজকে আমার Art's of PiYaর বার্থডে। হ্যাঁ আমার পেজে বার্থডে বলতে গেলে আবার একটা বেবির বার্থডে। হ্যাঁ ওকে, কার বেবি? কার বেবি তোমার? আমার কি বেবি হওয়ার আমার তো বিয়েই হয় নাই, আমার বেবি হবে কিভাবে? আমার বেবি বলতে হচ্ছে আমার পেজ, সেটাই হচ্ছে আমার বেবি। Art's of PiYa পেজটা একটা আমার বেবি, কারণ ওটা আমি একটু একটু করে পালে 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 বড় করছি। হ্যাঁ, কার বাবু কান্না করতেছিল? আচ্ছা কার বাবু? বাবুটা হচ্ছে আপনার, আমার বোনের মেয়ে হয়েছে তো রিসেন্টলি, সো তার বাবু কান্না করছিল, সেটাই সামলাচ্ছিলাম। বলতে গেলে ওটা আমারই বাবু, এই এটা বলবেন না আমার বোনের বাবু, ওটা আমারই বাবু বলতে গেলে। খালি জন্ম দিলেই যে তার বাবু তা না, এটা আমারও বাবু। আবু খাওয়া দাওয়া করছেন? না না, খাওয়া দাওয়া করি নাই, বাসায় অনেক গেস্ট, খাওয়া দাওয়া করবো, বড়রা খেয়ে ফেলুক তারপর আমি খাবো, তার আগে আমি খাবো না।
আপু, আপনার চুল এত সুন্দর কিভাবে একটু বলবেন? আমার চুলের জন্য আমি অলওয়েজ আমার এই হেয়ার অয়েলটা ইউজ করি, আপনারা চাইলে আপনারাও ইউজ করতে পারেন। অনেক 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 আপু 5 বছর ধরেও ইউজ করছে, একদম 5 বছর প্রথম থেকে আমার ক্লায়েন্ট অনেক আপু আছে আমার পেজে। সো এই পেজ আমাদের যখন এতটুকু একটা বটলে থাকতো, কোনো প্যাকেজিং ছিল না, লেভেল ছিল না, তখন থেকে আপুরা আমাকে বিশ্বাস করে আমার কাছ থেকে হেয়ার অয়েলটা নিয়েছিল। এখন পর্যন্ত তারা আমাকে বিশ্বাস করে হেয়ার অয়েলটা নেয়। সো এটাই আমার এত এত ভালো লাগে আর এটাই আমার পাওয়া। আমাদের রিপিটেড ক্লায়েন্টগুলো মানে থাকে না, একদম চোখ বন্ধ করে আমাকে বিশ্বাস করে এমন আছে। আর শোরুম যখন দিয়েছিলাম তখন বুঝছিলাম যে এত মানুষ আমাকে পছন্দ করে, এত মানুষ, এত মানুষ আমার প্রোডাক্ট ইউজ করে আসলেই, এবং তারা আমার ড্রেসগুলো এত পছন্দ করছিল। ড্রেস কিন্তু আমি এনেছিলাম মেবি 21 না 22 সালে, 21 সালে আমি ড্রেস এনেছিলাম আমার পেজে ফার্স্ট, একটা এক্সপিরিয়েন্স করার জন্য যে অ্যাকচুয়ালি আমার 21 সালের ড্রেসগুলো কেমন যাচ্ছে, ড্রেস কি আদৌ পছন্দ করবে কিনা। বাট আপনারা এত পরিমাণে আমার নিজস্ব ডিজাইন করা ড্রেসগুলো এত পরিমাণে পছন্দ করেছেন যা বলার বাইরে ছিল। রনি রয়, প্রিয় শহর দিনাজপুর। জি, আমি দিনাজপুরের মেয়ে, আমারও প্রিয় শহর দিনাজপুর। আচ্ছা, প্লিজ রিপ্লাই প্লিজ আপু। হাই শাকিল ভাইয়া। আপু খাগড়াছড়ি আসেন না কেন? অ্যাকচুয়ালি ওই সাইডে আর যাওয়া হয় না তো, আর আমার ঘরের মানুষ নাই এখন, সেজন্য। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো অনেক রাতে লাইভে আসছি, আমি এখন ঘুমাবো, কারণ আমরা সুপার টায়ার্ড, সবাই বাসায় সবাই সুপার টায়ার্ড, ঠিক আছে? সো আমরা এখন ঘুম দিব, খাইয়ে দেয়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ জন্মদিন। আর্টস অফ পিয়াকে অনেক অনেক ভালোবাসার জন্য খুবই খুবই ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক thanks আপনাদেরকে, এবং অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পিচ্চি বাবুগুলোর জন্য দোয়া করবেন, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।